হাজার দুইশো।
বারো হাজার দুইশো টাকা।
আচ্ছা, ফিক্সড রেট, ফুল সেটিং বলেন
ফুল সেটিং মেশিন সহ ফুল সেটিং একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার।
হুম,
আচ্ছা, আঠাশ হাজার টাকা। আর এটা রেট কেমন ভাই?
আর এটা হবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আর চার্জ আলাদা।
ভাই
এটা পনেরো কিলো রেট হয়ে যাবে আপনার একত্রিশ হাজার টাকা।
সাড়ে তেরো হাজার।
আচ্ছা, ফিক্সড সাড়ে তেরো হাজার টাকা।
আর আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পুরাতন জেনারেটরের রিভিউ। আর আজকে আমরা আপনাদেরকে পুরাতন জেনারেটর দেখাবো। বিশেষ করে দুই কিলো থেকে আমাদের কাছে চব্বিশ কিলো পর্যন্ত জেনারেটর আছে। আর প্রত্যেকটা জেনারেটরের সাথে আমাদের ম্যাশিং আছে, কমপ্লিট ফিটিং যদি নিতে চান এইভাবে machine, generator, chassis complete fitting যদি নিতে চান এটাও আমরা দিতে পারবো। শুধু জেনারেটর লাগলেও আমরা দিতে পারবো। আর আমরা যেহেতু কোরিয়ারের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে ম্যাশিং জেনারেটর সেল করে থাকি, আর আজকে আমরা রেট সহ আপনাদেরকে বলে দেব এই জেনারেটরের রেট কেমন, এটা কি ধরনের, এর ভেতরে যে কয়েলটা সেটা অ্যালুমিনিয়াম না তামা, প্রত্যেকটা বিষয় আপনারা এটা জানতে পারবেন। আর বিশেষ করে আমরা ফিক্সড একটা রেট আপনাদেরকে বলবো। এই রেটে যদি দামে দরে আপনার পছন্দ হয় তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই জেনারেটর আপনারা নিতে পারবেন। এখানে দাম দরের কোনো অপশন নাই। আর জেনারেটর প্রত্যেকটা সাইড আমরা দেখাই দেবো। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এটাতে ইমো আছে, এই ইমোতে পাঠাই দেবেন যে এই জেনারেটরটা আমি নিতে চাচ্ছি, আর রেট তো আমাদের বলাই থাকবে, তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে দিতে পারবো। আর কোরিয়ারের চার্জ যেটা, এটা আমরা বলে দেবো কোনটা কেমন আসবে। তো ভাই, আজকে যেহেতু আমরা পুরাতন জেনারেটরের রিভিউ আমরা দিচ্ছি, আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বাঁশবাড়িয়া বাজার,
বাঁশবাড়িয়া বাজার, মেহেরপুর জেলা, গাংনী থানা, গাংনী থানা বাঁশবাড়িয়া বাজার।
মানে এটা হচ্ছে বাঁশবাড়িয়া বাজারের দোকান।
হুম,
আমাদের এই বাঁশবাড়িয়া হচ্ছে গাংনী থানার অন্তর্ভুক্ত, আর জেলা হচ্ছে মেহেরপুর।
হ্যাঁ, জেলা মেহেরপুর।
আচ্ছা, এখানে আমরা যদি জেনারেটর যেহেতু এক ভাই আমাদের এই ভিডিও দেখে যদি নিতে চায় তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কল দিলে
এই নাম্বারে এই মুহূর্তে কল দিলে পরে আমরা দেওয়া যাবে।
দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে সব ফিক্সড রেট বলে দেবো,
আর আমরা ফিক্সড রেট বলে দিচ্ছি, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে ইমো আছে, ইমোতে পাঠিয়ে দেবে যে ভাই আমি এই জেনারেটরটা নিতে চাচ্ছি, যেহেতু দাম দর বলাই আছে, আর এই জেনারেটরটা কোনটা কি কয়েল আমরা বিস্তারিত সব কিছু বলে দেবো।
সব কিছু বলতে হবে
এখানে যদি জেনারেটর পছন্দ হয় তাহলে কল দিয়ে সে নিতে পারবে। এখানে যে কল দিয়ে ভাই এটার দাম কেমন, ওটা এরকম কোনো অপশন নাই, আমরা দাম দর সব কিছু আমরা বলে দিচ্ছি।
না, অপশন নাই, দাম দর ফিক্সড দাম বলে দেবো।
হ্যাঁ, একদম ফিক্সড আমরা রেট বলে দেবো এবং জেনারেটর পছন্দ হলে নিতে পারবে। তো আসেন একটা একটা করে আমরা রেট বলি। আচ্ছা, এই যে জেনারেটরটা ভাই, এটা কয় কিলো ভাই?
এটা কি, এটা দুই কিলো, দুই কিলো ওয়াট, ম্যাক্সিস কোম্পানির।
দুই কিলো। আচ্ছা, এটা হচ্ছে ম্যাক্সিস কোম্পানি। আমি প্রত্যেকটা সাইড দেখাবো এবং এটা রেট আপনাদেরকে বলবো। আচ্ছা, এই যে এই দুই কিলো যে জেনারেটরটা আছে এটা কমপ্লিট আমরা এখানে দেখালাম। আর জেনারেটরটা অনেক সুন্দর। আচ্ছা ভাই, আচ্ছা এটার একটা ফিক্সড রেট বলেন।
ছয় মাস, মাত্র ছয় মাস ব্যবহার করা। এটা হচ্ছে সাড়ে এগারো হাজার টাকা ফিক্সড রেট,
সাড়ে এগারো হাজার টাকা হলে পারে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, যেতে সাতশো টাকা।
আর যাতে কত খরচ হতে পারে? সাতশো টাকা, তাহলে বারো হাজার দুইশো।
হুম, বারো হাজার দুইশো টাকা।
আচ্ছা, ফিক্সড রেট।
এটা স্ক্রিনশট দিয়ে যদি যে ভাই নিতে চায় স্ক্রিনশট দিয়ে ইমোতে যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এটাতে তো ইমো আছে।
ফিক্সড রেট। এটাতেই মো আছে।
আচ্ছা, এই ইমোতে কল দেওয়ার পরে যে ভাই এই যে জেনারেটরের ছবি দিয়েছি এটা আমি নিতে চাচ্ছি, অ্যাডভান্স কত করা লাগবে?
অ্যাডভান্স এটা পনেরোশো টাকা করলেই হবে।
পনেরোশো। আচ্ছা, এই যে পনেরোশো টাকা মনে করেন অ্যাডভান্স করলো, ওখান থেকে এই যে বারো হাজার দুইশো, এই বারো হাজার দুইশো থেকে পনেরোশো টাকা মাইনাস করে যেটা হবে বাকি টাকা আপনাকে দিয়ে দেবে, কন্ডিশনে দিয়ে দেবে।
বাকি টাকা কন্ডিশনে দেবো।
তাহলে ওই যেটা মানে অ্যাডভান্স করছে ওইটা এখান থেকে মাইনাস হয়ে যাবে এই বারো হাজার দুশো টাকার ভিতরে।
এটা মাইনাস।
আচ্ছা, এর ভিতরে এরপরে আমরা কোনটা দেখাচ্ছি? এটা এটা দশ কিলো।
এটা হচ্ছে দশ কিলো। হুম,
আচ্ছা, এই জেনারেটরটা কি কোম্পানি ভাই?
এটা হচ্ছে মিন্ডং,
আচ্ছা, এটা এটা হচ্ছে এই ভিতরে যে কয়েলটা আছে, এটা আমরা বলা হয়নি, কয়েলটা কি কয়েল?
হান্ড্রেড পার্সেন্ট তামা কয়েল।
তামা। আচ্ছা, এখানে প্রত্যেকটা জেনারেটর হচ্ছে তামার কয়েল, কোম্পানি বাইন্ডিং, মানে কয়েলের কোনো কাজ করানো নাই, একদম অরিজিনাল কয়েল।
তামার কয়েল এবং কোম্পানি বাইন্ডিং, খোলা পাড়া নেই, কয়েলে কোনো কাজ করে না, একদম কোম্পানি Original coil.
আচ্ছা, তাহলে এই যে জেনারেটর এ দশ কিলো, এটা রেট কেমন?
এটা হচ্ছে দশ কিলো, এটা আঠাশ হাজার টাকা পড়বে ফিক্সড।
আঠাশ হাজার, একদম ফিক্সড। আচ্ছা, আঠাশ হাজার টাকা। আর
আর ইয়ে সার্ভিস চার্জ আলাদা, সার্ভিস চার্জ এটা এক হাজার টাকা আসবে,
সার্ভিস চার্জ কত আসতে পারে? এক হাজার। তাহলে এই উনত্রিশ হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে আপনার দুই হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা অ্যাডভান্স করলে উনত্রিশ হাজার টাকার ভিতরে দুই হাজার টাকা মাইনাস হবে, বাকি সাতাশ হাজার টাকা কন্ডিশনে দিয়ে দেবেন।
হুম, কন্ডিশনে দিয়ে দেবো।
আচ্ছা, এরপরেরটা
এটা হচ্ছে মিন্ডং, এই দশ কিলো।
দশ কিলো।
হুম,
আচ্ছা, এই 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 জেনারেটরটা কী রেট আসবে ভাই?
সেম সেমই হবে দাম, একই।
একই সেম।
হ্যাঁ,
আচ্ছা, এটা মানে যাওয়া চার্জ সহ উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার।
আচ্ছা, এরপরেরটা কয় কিলো?
এটা হচ্ছে পনেরো কিলো মিন্ডং,
আচ্ছা, এটা কয় কিলো বললেন?
এটা হচ্ছে পনেরো কিলো মিন্ডং।
মিংডং। আচ্ছা, Two twenty.
হ্যাঁ, এটা টু টোয়েন্টি। হুম,
আচ্ছা, এই টু টোয়েন্টি হচ্ছে আপনার এই বাসা বাড়ির যে লাইন, ওই লাইন বলে।
ওই লাইন। হ্যাঁ, এগুলো টু টোয়েন্টি,
আচ্ছা, এগুলা, আচ্ছা এই এই যে তিনটা দেখালাম এগুলো টু টোয়েন্টি।
টু টোয়েন্টি। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে পনেরো কিলো, এটা রেট বলেন ভাই।
এটা পনেরো কিলো রেট হয়ে যাবে আপনার একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার।
আর চার্জ আলাদা, চার্জ পনেরোশো টাকা,
আর চার্জ কত আসবে? পনেরোশো। আচ্ছা, তাহলে একত্রিশ আর পনেরোশো বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে পরে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারছে।
বত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ, তিন হাজার টাকা অ্যাডভান্স দিলেই আমরা বাকি কন্ডিশন দিয়ে দেবো।
তিন হাজার টাকা। আচ্ছা, বাকি কন্ডিশনে দিয়ে দেবেন। আচ্ছা, এরপর একটা দেখেন।
এটা হচ্ছে কাজলি, এটা নতুন একদম মাত্র মানে মাস,
আচ্ছা, এটা তো একদম নতুন ভাই, একেবারেই নতুন। আপনার এই যে এর এটা নেম প্লেটটা দেখতে পাচ্ছেন, সব কিছু একদম ফ্রেশ, মিটার টিটার সব কিছু মানে চলেনি বললেই চলে, প্যাকেট ভাঙলে জানাম এরকম। তাহলে এটা রেট কেমন ভাই?
এটা হবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আর চার্জ আলাদা, চার্জ ওই পনেরোশো,
চার্জ কত আসবে? তাহলে মনে করেন ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো
ছত্রিশ হাজার পাঁচশো হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবে।
নিতে পারবি।
আচ্ছা, ফোর ফোরটি, মানে এর এই সাইডে যে লাইনটা আছে এটা হচ্ছে ফোর ফোরটি।
আর এটা হচ্ছে ফোর ফোরটি কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ডবল লাইন বেরোবে Four forty.
আচ্ছা, এরপর একটা এটা কয় কিলো ভাই?
এটা হচ্ছে তিন কিলো।
তিন কিলো। এটা কি কোম্পানি?
হুম, এটা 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 হচ্ছে কাজলি।
কাজলি।
হুম
আচ্ছা, এই কাজলি যে জেনারেটরটা দেখছি তিন কিলো, এগুলো তো প্রচুর চাহিদা।
জি,
আচ্ছা, এই এটা রেট কেমন ভাই?
এটা হচ্ছে সাড়ে তেরো হাজার টাকা দেওয়া যাবে।
সাড়ে তেরো হাজার।
আচ্ছা, ফিক্সড সাড়ে তেরো হাজার টাকা, চার্জ আলাদা।
আর চার্জ আলাদা, সাতশো টাকা চার্জ আসবে।
হ্যাঁ, সাতশো টাকা
তাহলে তেরো হাজার পাঁচশো আর সাতশো হলে আপনার হচ্ছে চোদ্দো হাজার, চোদ্দো হাজার দুশো টাকা হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবে।
দুশো।
আচ্ছা, এই যে চোদ্দো হাজার দুশো টাকার ভিতরে মানে যেটা আপনাকে দিচ্ছে এটা মাইনাস হবে, দেখা যাচ্ছে এক হাজার বা দুই হাজার যেটা অ্যাডভান্স করলে ওটা মাইনাস হবে।
এটা মাইনাস হবে দেবে, সেটা মাইনাস হবে, বাদ বাকিটা কন্ডিশন দিয়ে দেবো।
আচ্ছা, এই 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 যে সেটিংয়ে যেটা, এটা আগে দেখায়, তারপর সেটিংয়ে দেখাবো।
এটা হচ্ছে আপনার ই কোম্পানি, মিন্ডং কোম্পানি, এটাও ফোর ফোরটি, দশ বারো কিলো ওয়াট, নতুন এটা একবারে।
আচ্ছা, এটাও তো একদম নতুন ভাই, একদম নতুন জেনারেটর।
হ্যাঁ মানে হ্যাঁ এটা মাত্র মানে এক দুই মাস ব্যবহার করার মতন।
আচ্ছা, এটা রেট কেমন ভাই?
এটা এটা রেট পড়ে যাবে আপনার একত্রিশ হাজার,
একত্রিশ হাজার। আচ্ছা, একত্রিশ হাজার টাকা হলে দেওয়া যাবে। কয় কিলো বললেন?
বারো কিলো ওয়াট।
বারো কিলো।
হুম
আচ্ছা, বারো কিলো একত্রিশ হাজার টাকা পড়বে। আর এখানে অলরেডি আপনারা লিখাই আছে দেখেন একশো পার্সেন্ট কপার। আর আমরা যে কটা জেনারেটর আপনাদেরকে দেখাবো, আচ্ছা যে কটা জেনারেটর দেখাবো প্রত্যেকটা হচ্ছে কপার, এটা মানে গ্যারান্টি সহকারে।
এটা কিন্তু ফোর ফোরটি কপার। হ্যাঁ প্রত্যেকটা গ্যারান্টি সহকারে। হ্যাঁ
কেউ যদি অ্যালার্ম অ্যালার্ম দেখাতে পারে আমরা জেনারেটর রিটার্ন নেব এবং কয়েলে কোনো কাজ করানোর নেই।
ফেরত নেবো, রিটার্ন নেবো। হ্যাঁ না কোয়ালে কোনো কাজ করার নেই।
আচ্ছা, এরপরেরটা ভাই এটা সেটিংয়ে দেখাচ্ছি।
এটা কিন্তু ফোর ফোরটি, বারো কিলো ফোর ফোরটি।
আচ্ছা, এটা ফোর ফোরটি। আচ্ছা, এই যে ফোর ফোরটি লাইন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা এটা সেটিংয়ে কত আসবে ভাই?
এটা সেটিং আইবে আপনার একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। আচ্ছা,
এটা আছে ইমি একশো নব্বই দশ গোড়া মেশিন, আর জেনারেটার হচ্ছে এই মিন্ডং জেনারেটার, হুম তিন কিলো
হ্যাঁ, আচ্ছা এটা তিন কিলো, তিন কিলো ম্যাশিং সহ ফুল সেটিং বলেন
ফুল সেটিং, মেশিন সহ ফুল সেটিং একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার এটা নিলে।
হুম তো এটা একত্রিশ হাজার তো দেখা যাচ্ছে আমরা তিরিশ হাজার টাকা পর্যন্ত করতে পারি।
আচ্ছা, করতে পারবেন। আচ্ছা ভাই, এই ম্যাশিং সহ সেটিং এটা এটা পাঠাতে কত খরচ আসতে পারে?
এটা দুই হাজার টাকা খরচ হবে,
দুই হাজার টাকা হলে পারে, বাংলাদেশের যেখানে নিক সেখানে চলে যাবে।
যে কোনো জায়গায় পাঠানো যায়। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এরপরে আমরা এদিকে অনেক জেনারেটর দেখতে পাচ্ছি, এখানে প্রচুর জেনারেটর আছে।
এটা দেখো,
আচ্ছা, এটা এটা কত আসবে ভাই?
এটা হচ্ছে কাজলি তিন কিলো জেনারেটার আর ইমি সাড়ে আট মেশিন, সাড়ে আট মেশিন, মেশিনও ভালো আছে, ক্র্যাং ক্র্যাং স্টাডি হবে।
এটা আছে ইমি সাড়ে আট। আচ্ছা,
এটার দাম পড়ে যাবে একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার। এই মেশিনের সাউন্ড তো অনেক ভালো, আমি শুনছি, সুন্দর সাউন্ড।
হ্যাঁ ফিক্সড, খুব ভালো সাউন্ড। হ্যাঁ
আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা তো বড় সাইজ ভাই,
এটা হচ্ছে সাড়ে সাত কিলো মিন উইনটেক, হুম আর সাংচাই বারো বারো ঘোড়া মেশিন, রেড ওয়াটার।
উইনটেক। এটা এটা আচ্ছা ভাই,
হুম এবং রেড ওয়াটার, এবং এই এখন মেন চাকা খোলা পড়েনি, খুব ভালো মেশিন এটা।
আচ্ছা এটা রেট কেমন আসবে ভাই?
এটা এটা পড়বে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার। আচ্ছা, এরপরেরটা?
এটাও সাতচল্লিশ হাজার টাকা পড়বি। এটা হচ্ছে সাড়ে সাত কিলো এসপিএম,
আচ্ছা, এসপিএম এই জেনারেটরটা। আর এই যে এর সঙ্গে তো বেল্ট সিস্টেম করা আছে তাই না?
বেল্ট সিস্টেম করা ডিস্ক সিস্টেম।
আর এটা মানে মুখামুখি বসানো আছে, ডিস্ক সিস্টেম।
হুম
আচ্ছা, এই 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 দুটা রেটও আমরা বললাম। এখানে এটা বলি
এটা তিন কিলো জেনারেটার বিজি।
বিজি।
হ্যাঁ এটাও হান্ড্রেড পার্সেন্ট তামা কয়েল হবে, কোম্পানি বাইন্ডিং আছে।
আচ্ছা, মেশিন ছয় ঘোড়া, সাংফা মেশিন, এই মেশিনগুলো ভালো চলে।
আর মেশিন হয়েছে ছয় চাংপা একশো আশি। হ্যাঁ হ্যাঁ এই এটা হ্যাঁ উনিশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, এটা উনিশ হাজার পড়বে তাই তো?
জি
আচ্ছা, এরপরে এটা ভাই
এটা হয়েছে কাজলি জেনারেটার, আর ওই কি বলে সাড়ে আট ইমি মেশিন, এটা একত্রিশ হাজার টাকা পড়বে
মেশিন হচ্ছে ইমি একত্রিশ হাজার। আচ্ছা, মানে সেটিংয়ে এক কথায় আমরা যেগুলো মেশিন লাগানো আছে এগুলো হচ্ছে সেটিংয়ে আপনাদেরকে প্রাইস বলছি।
সেটিংয়ে। হ্যাঁ
আর এই সাইডে যে জেনারেটরগুলো আপনাদেরকে দেখালাম এটা শুধু জেনারেটরের দাম আপনাদেরকে বলছি। আর আজকে যে রেট আপনাদেরকে বললাম এটা হচ্ছে ফিক্সড রেট।
ফিক্সড।
আচ্ছা, এই ফিক্সড রেটে যদি আপনার পছন্দ হয় তাহলে এই ইমো নাম্বারে কল দিতে পারবেন, অথবা এই স্ক্রিনশট নেবেন, নিয়ে এই ইমোতে পাঠাবেন যে ভাইজান আমার এই জেনারেটর পছন্দ এবং এটা আমার লাগবে, রেট সহ তো আপনাদেরকে বলাই আছে। যদি পছন্দ হয় ভিডিও দেখে, দরকার হলে পাঁচবার দেখেন ভিডিও, দেখার পরে যদি দেখে শুনে আপনার পছন্দ হয় তাহলে কল দেবেন এই নাম্বারে, যেহেতু আমাদের প্রচুর কল আসে আর আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। শুধু মনে করেন যে এই জন্যে আমরা রেট সহ আপনাদেরকে কমপ্লিট বলে দিলাম, এখানে দাম দরের কোনো অপশন নাই। আচ্ছা ভাই, এটা তো অনেক বড়।
এটা বড়, এটা হচ্ছে বিশ কিলো ওয়াট, বিশ কিলো ওয়াট, এটা হচ্ছে two twenty।
আচ্ছা, এটা হচ্ছে Two twenty line.
হ্যাঁ, টু টোয়েন্টি লাইন,
আচ্ছা, এই টু টোয়েন্টি লাইন যেটা, এটা হচ্ছে বাসা বাড়ির লাইন।
বাসা বাড়ির লাইন।
আচ্ছা, বিশ কিলো, এবং জেনারেটরটাও তো অনেক সুন্দর ভাই।
জেনারেটর খুব ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা কয়েল হবে, কোম্পানি বাইন্ডিং, কোনো খোলা পাড়া নেই।
আচ্ছা, এই এটার সঙ্গে যে ম্যাশিং আছে, ম্যাশিং সহ সেট করে নিলে,
মেশিন মেশিন সহ সেট করে দেওয়া যাবে, আবার যদি সিঙ্গেল কেউ নয় সিঙ্গেলও দেওয়া যাবে।
আচ্ছা সিঙ্গেলের দাম বলেন, এই চ্যাসিস বাদে শুধু জেনারেটর
চ্যাসিস বাদে শুধু জেনারেটর হবে চল্লিশ হাজার টাকা একদম ফিক্সড, একটাও কম হবে না, না কোনো অপশন নেই।
ফিক্সড, মানে দাম দরে কোনো আর অপশন নাই। আচ্ছা, চল্লিশ হাজার টাকা হবে ম্যাশিং বাদে, ম্যাশিং চ্যাসিস বাদে শুধু এই যে জেনারেটরটা দেখতে পাচ্ছেন, এই জেনারেটরের দাম পড়বে চল্লিশ হাজার।
আর খরচ হবে হুম হুম
আর পাঠানো চার্জ হয়তো কত আসতে পারে?
পাঠানো স্যার পঁচিশশো, হুম বিয়াল্লিশ হাজার পাঁচশো।
পঁচিশশো, তাহলে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে বাংলাদেশের যেখান থেকে নিক বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যদি সরাসরি আসি না তাহলে এই সার্ভিস চার্জের কোনো কিছু লাগবে না, চল্লিশ হাজার টাকা দিলেই হবে।
না না,
আচ্ছা, তাহলে
আর মেশিন যদি নিতে চাই আমাদের ওই এল বত্রিশ মেশিন আছে,
আচ্ছা এই যে বত্রিশ ঘোড়া যে মেশিন আছে, এই মেশিনটা এখানে ফিট করলেই কমপ্লিট ফিটিং আছে পঁচাত্তর হাজার পড়বে।
পঁচাত্তর হাজার টাকা পড়বে
মানে ওই মেশিনের সাথে এই জেনারেটর কমপ্লিট ফিটিং পঁচাত্তর হাজার পড়বে। আর ওটা হচ্ছে নন সেলফ, ওটা কিন্তু সেলফ নেই।
নন সেলফ। হ্যাঁ, আর সেলফ যদি নেয় ছিয়াশি হাজার পড়বে, ছিয়াশি।
হ্যাঁ, সেলফ সহ নিলে ছিয়াশি হাজার। আচ্ছা, তাহলে আমরা রেট এখানে বলে দিলাম। আর এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবল জেনারেটর আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা।
এটাও সাড়ে সাত কিলো মিন্ডো, আর এই বারো ঘোড়া সাইফিং রেডিওটার, হুম এটা আটচল্লিশ হাজার টাকা পড়বে কমপ্লিট ফিটিং।
আচ্ছা, এটা আচ্ছা ভাই, মানে কমপ্লিট ফিটিং, এটা তো খুব সুন্দর ফিটিং আছে ভাই।
আট
এই বারো মেশিন এটা।
হ্যাঁ, এটা বারো মাস,
আচ্ছা, বারো ঘোড়া মেশিনের সাথে আপনার জেনারেটর কয় কিলো?
এটা সাড়ে সাত কিলো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তামা কয়েল হবে, কোম্পানি বাইন্ডিং আছে।
সাড়ে সাত কিলো। আচ্ছা আচ্ছা, আমরা এ পর্যন্ত যতগুলো জেনারেটর আপনাদেরকে দেখালাম রেট সহ আপনাদেরকে বলে দিয়েছি। ভিডিওটা আপনারা দরকার হলে আরও দু তিনবার দেখবেন, দেখার পরে যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট নেবেন। আর এই নাম্বারে আমাদের ইমো আছে, ইমোতে ছবি পাঠাবেন যে ভাইজান আমার এই জেনারেটর পছন্দ, আপনাদেরকে দাম ফিক্সড দাম আমরা বলছি এবং কত কি খরচ হবে। আচ্ছা ভাই, পেট্রোল কোনো জেনারেটর আছে নাকি?
পেট্রোলের জেনারেটর আছে, এটা বারোশো ওয়াট।
এটা এটা আচ্ছা, এই এই যে বারোশো ওয়াট যে জেনারেটর, এটা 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 হচ্ছে কয় কিলো?
জি, বারোশো ওয়াট। হুম এটা হচ্ছে বারোশো ওয়াট মানে দেড় কিলো ওয়াট, এক কিলোর একটু বেশি।
বারোশো ওয়াট মানে এক কিলোর একটু বেশি, যেহেতু এক হাজার ওয়াটে এক কিলো হয়।
হুম
আচ্ছা, এই এই এটার রেট কেমন আসবে ভাই?
এটা রেট আসবে আপনার পনেরো হাজার টাকা, অনেক সাশ্রয়ী পেট্রোলে চলে।
পনেরো হাজার, অনেক সাশ্রয়ী তো। এটা এটা পেট্রোলে চলে। আচ্ছা, তো এটা হচ্ছে ফিক্সড,
এটাতে বারোটা ফ্যান, তারপরে বিশটা লাইট ইজিভাবে চলবে।
ইজিভাবে চালাতে পারবে,
আর এবং এটা সেলফ আছে, আবার ওই সেলফ ইয়ে হয়ে গেলে হাত দিয়ে টেনে স্টার্ট করা যাবে।
স্টার্ট করা যাবে
আর ওই লিটারে এক লিটারে দেড় ঘন্টা চলবে।
দেড় ঘন্টা।
হুম
আচ্ছা, তাহলে ভাই আজকে যে আমরা রেট বললাম, এখানে তো দাম দরের কোনো অপশন নাই, একদম ফিক্সড।
না, দাম দরে আর কোনো অপশন নেই, ফিক্সড রেট বলেছি।
আচ্ছা, এই যে ফিক্সড রেট আমরা বললাম, যেহেতু যে ভাই ভিডিও দেখুক বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে উনি নিতে চাইলে কোরিয়ার চার্জ সহ আমরা বলছি, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে ইমো আছে।
হ্যাঁ, ইমোতে কল করলে পারে আমরা দেখাবো, দেখাই মানে
আচ্ছা আচ্ছা, ইমোতে আরেকবার হয়তো ভিডিও কল দিয়ে মালটা দেখে নিল, দাম দর তো বলাই আছে, মালটা দেখার পরে আচ্ছা অ্যাডভান্স শুধুমাত্র কোরিয়ার চার্জের টাকাটা করলে হবে,
হ্যাঁ হ্যাঁ হুম, এবং মাল দেওয়া দেওয়ার আগে টেস্ট করে দেবো। কোরিয়ার চার্জেস যেটা ওইটা আমরা অ্যাডভান্স দেবো, আসা যাওয়া ভাড়াটা কিন্তু
আসা যাওয়া ভাড়া যদি দেখা যাচ্ছে যাইতে যদি এক হাজার টাকা খরচ হয় তাহলে দুই হাজার টাকা অ্যাডভান্স নেবেন, তাই তো?
দুই হাজার টাকা নেবো, এটা কিন্তু ওই টাকার ভিতর বাদ যাবে।
দেখা যাচ্ছে আমার তেরো হাজার টাকা দাম, মানে এই সার্ভিস চার্জ সহ দুই হাজার টাকা অ্যাডভান্স করলে এগারো হাজার টাকা দিয়ে উনি মাল নিয়ে চলে যাবে ওখান থেকে।
হুম হুম হ্যাঁ,
এখানে দুই হাজার দিল আর ওখানে এগারো হাজার দেবে। আচ্ছা, এই মাল কিতে কিতে পাঠান ভাই?
মানে ওরা করতোয়া অফিসে পাঠায় কুরিয়ার সার্ভিস, তারপর এসে পরিবহন কুরিয়ার সার্ভিস, তারপরে সুন্দরবন, সুন্দরবনের চার্জ খুব বেশি, এই জন্য আমরা খুব খুব কম ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
করতোয়া, এসে পরিবহন, সদাগর, হুম, এগুলোতে আমরা পাঠাবো।
সদাগর। আচ্ছা, এগুলাতে মনে করেন সারা বাংলাদেশের যেখান থেকে নিক, আর ওনার পার্শ্ববর্তী দেখা যাচ্ছে হয়তো করতোয়া আছে, তাহলে করতোয়ায় দিয়ে দিলেন বুকিং, যদি এসে পরিবহন থাকে তাহলে এসে পরিবহনে দিয়ে দিলেন, মানে পাশে ওনার নিকটবর্তী যে অফিসটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এসে পরিবহন দিয়ে দেবো। হ্যাঁ, অফিস আছে, সেই অফিসে আমরা পাঠাবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আজকে ভিডিওটা এখানে শেষ করি এবং পরবর্তীতে আমরা দেখাবো ম্যাশিং এর একটা রেট সহ আমরা বলে দেবো যে ম্যাশিংটা আমরা এখানে যেহেতু প্রচুর আমাদের কাছে ম্যাশিং আছে, আমাদের কালেকশনে ছোট বড় সকল ধরনের ম্যাশিং আছে। এখানে একটা ম্যাশিং আপনাদেরকে দেখাচ্ছে, এটা চল্লিশ ঘোড়া। এই মেশিনটা দেখলে পরে আপনারা বুঝবেন যে একেবারেই নতুন, চলেনি বললেই চলে। তো আমরা অবশ্যই আপনাদেরকে রেট সহ কমপ্লিট ধারণা আপনাদেরকে দিয়েছি, যদি পছন্দ হয় তাহলে কল দিয়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে তাহলে শেষ করে দিই।
এখানে। হ্যাঁ।
আচ্ছা।